Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজ চলে এসেছি সপ্তম শ্রেণীর আ চুম্বক চ্যাপ্টারের কিছু প্রশ্ন উত্তরের সমাধান নিয়ে। প্রথম প্রশ্নই দেখো, চুম্বক কাকে বলে এবং এর বিভিন্ন ধর্মগুলি লেখো। এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, চুম্বক কাকে বলে। এই যে দেখতে পাচ্ছ এখানে, যে সকল বস্তু বিশেষ কয়েকটি পদার্থ যেমন লোহা, কোবাল্ট, নিকেল ইত্যাদিকে আকর্ষণ করে এবং যে বস্তুগুলি দিগদর্শী ধর্ম দেখায় তাকে চুম্বক বলা হয়। এবার বলছে চুম্বকের কয়েকটি বিশেষ ধর্ম লেখো। এবার চুম্বকের কয়েকটি বিশেষ ধর্ম হলো, কটা ধর্ম এখানে দেওয়া আছে দেখো, সাতটা ধর্ম। ঠিক আছে, এই সাতটা ধর্ম লিখলেই আমাদের হয়ে যাবে চুম্বকের কয়েকটি বিশেষ ধর্ম। ঠিক আছে, এক নম্বরে বলেছে চুম্বকের সর্বদা দুটি বিপরীত মেরু থাকে, এই মেরু দুটি হলো উত্তর মেরু ও দক্ষিণ মেরু। দুইয়ে বলেছে চুম্বকের আকর্ষণ ধর্ম আছে, অর্থাৎ চুম্বক লোহা, নিকেল, কোবাল্ট, স্টিল ইত্যাদিকে আকর্ষণ করে। তিন, চুম্বকের দিগদর্শী ধর্ম আছে, একটি বাধাহীনভাবে ঝুলন্ত বা ভাসমান চুম্বক সর্বদা উত্তর দক্ষিণ মুখ করেই অবস্থান করে। চার নম্বর হলো চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ ও বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। পাঁচে বলেছে একটি শক্তিশালী চুম্বকের খুব কাছে বা সংস্পর্শে একটি চুম্বক পদার্থ নিয়ে এলে চুম্বক পদার্থটি সাময়িকভাবে চুম্বকে পরিণত হয়, এই ধর্মকে চুম্বকের আবেশী ধর্ম বলে। ছয়ে বলছে আবেগী আগে চুম্বক আবেশ এবং পরে আকর্ষণ হয়। সাত, একক চুম্বক মেরুর অস্তিত্ব নেই, অর্থাৎ এক মেরু বিশিষ্ট চুম্বক তৈরি করা কখনোই সম্ভব নয়। তাহলে চুম্বক কাকে বলে এবং চুম্বকের কয়েকটা ধর্ম এইটুকু লিখলে আমাদের হয়ে যাবে।